তো যাই হোক, এখন চারটা পাঁচটা গান, ছয়টা সাতটা গান আমার রেকর্ড আছে। আমি যখন দাঁড়াইছি, আমি আমার লতিফ ভাই বা দেওয়ানের সাথেও গান, অনেক গান গাইছি আমি। তো দেখা গেছে যখন গানের পাল্লা লেগে গেছে ছয়টা সাতটা দশটা নাই, এই যে শুরু করছি, তো এখন হইলো চিন্তা করি যে আমি পাঁচটা গান গাইলে আমার প্রতিপক্ষ শিল্পী কি মনে করি। সবাই
রাখবেন,
আমাদেরকেও ভালো রাখবেন, কারণ সেফালি সরকার যেইভাবে আজকে উজা নির্মাণ মতো কাজ শুরু করছে,
এ লাগিয়ে গেছে মনে হয়।
কথার জবাব আগে দেন, তারপরে গান চারটা পাঁচটা গায়েন। আমি গান চারটা গাই, পাঁচটা গাই, নাহলে বারোটা তেরোটা গাই, না চব্বিশটা গাই, আপনার সমস্যা কি?
পালা ঠিক আছে, পালা ঠিক আছে, পালাটা ঠিক আছে।
আপনি পারলে আপনি গান না কেন? আপনি পারলে আপনি আঠারোটা গান, আমি চারটা গাইছি আপনি আটটা গান, তারপর আমি বারোটা গামো, পরে আপনি চব্বিশটা গাইবেন, তাহলে না বুঝবো আপনি বাপের বেটি।
তয় তয়
এই বাবলি সরকার যেমনি শুরু করছে চারটা পাঁচটা গান, আপনি মনে করেন কি আমি গাইতে পারি না? শোনেন, ওই যে ঘরের মধ্যে আমার এক ভাই, নাম জানি না, কয় শেফালি সরকার এখনো তো বুড়ো হয় নাই, আমরা তো বুড়ো হয়ে গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন
আসলে গায়ের যাই হোক, মানে মনের দিকে যদি কেউ জোয়ান থাকতে চায় তাহলে এখানে একটা ব্যাপার আছে, আমল আছে,
অবশ্যই
বুঝেন নাই? তো যাই হোক, এখন চারটা পাঁচটা গান, ছয়টা সাতটা গান আমার রেকর্ড আছে।
অবশ্যই।
আমি যখন দাঁড়াইছি, আমি আমার লতিফ ভাই বা দেওয়ানের সাথেও গান, অনেক গান গাইছি আমি। তো দেখা গেছে যখন গানের পাল্লা লেগে গেছে ছয়টা সাতটা দশটা নাই, এই যে শুরু করছি, তো এখন হইলো চিন্তা করি যে আমি পাঁচটা গান গাইলে আমার প্রতিপক্ষ শিল্পী কি মনে করি। সময় কিন্তু নেওয়া যায়, তা কিন্তু না, তাই না? তো এখন আমি হিসাব করি, তো বাবলি সরকার গাইছে গাগা, আমি একটা প্রশ্ন তার কাছে করব। আমার কর্তাপক্ষ বলছে কথা কম গান বেশি, তো এই জন্য আমি চেষ্টা করতেছি।
হ্যাঁ,
বাবলি সরকার আপনি বলবেন আপনার এই প্রেমটা আদান প্রদান করে কেমনি, একজন একজনের প্রেমটা কেমনে দেয়, কথা বুঝেন নাই?
হ্যাঁ,
দেওয়ার সিস্টেমটা কি, এর একটু আমগো কইরা দেখাইবেন, ঠিক আছে না?
বাহ, কথা সত্য।
প্রশ্ন একটাই রইল। এবার আমি উকিল মুন্সির একটি গান গাবো। আমার আল্লাহ সৃষ্টি করেছে এই পৃথিবী কামের মাধ্যমে, কারণ কাম না হইলে তো কিছু ঝরে না ভাই, বুঝেন নাই?
না না না, বল।
এখন মুরব্বীরা বসে রয়েছে, কর্তাপক্ষ পালা দিছে, পালা খুব সুন্দর, কিন্তু পালায় যদি দুই চার কথা এদিক সেদিক হয় আপনারা বুঝা নিবেন এটা পালার কথাই সেফালি সরকার কয়, বুঝেন নাই? প্রেমে কিন্তু কিছু সৃষ্টি হয় না। মনে করেন আপনার বাবাই যদি আপনার মার কাছে না যায়, আপনি হইবেন?
না না না,
এটা হলো কামের ফসল, বুঝেন নাই?
হ্যাঁ, হ্যাঁ,
আরো কমু পরে, এই পর্যন্ত আপনাকে ইশারা দিয়ে গেলাম।
কোয়েন
তো যাই হোক, আমরা দুনিয়াতে আসছি, আল্লাহর ইবাদত করতে হবে, আর সেটাই কামের মাধ্যমে। নামাজ কন, এইটা আমার কাম, রোজা কন, এটা খালি পড়ে যেতে চাই।
ব্লাড টিপ মেরে
রোজা, নামাজ, হজ, যাকাত, যত এই যে গান গাইতেছে, এটা আমার কাম। যা দেখেন পৃথিবীতে কাম ছাড়া কোনো জিনিস নাই, সব কাম। কাম আছে তাই দুনিয়া আছে, কাম থাক না থাকলে দুনিয়া থাকবে না।
নাই
কথা বোঝে নাই?
আমরাও কাম করি, দিনও করি, রাত্রও করি। হ্যাঁ, কাম।
ভালো ভালো।
সারা খুব ভালো, তাতে বোঝা গেল যে আসলে ভালো আছেন। আপনারাও ভালো থাকবেন, আমাদেরকেও ভালো রাখবেন।
আমগরও রাখবেন,
কারণ সেফালি সরকার যেইভাবে আজকে উজা নির্মাণ মতো কাজ শুরু করছে,
এ লাগে গেছে মনে হয়।
এতে মনে হয় যে ভাব বাতাস খুব একটা ভালো না।
না
একটু নীরব থাকবেন আজকে, নীরবতার মাধ্যমে আমাদেরকে ভালো রাখবেন। দাদা সাউন্ড একটু চেতায় দেন।
মাইক দু মাইক।
মনে করছিলাম কয় কথার জবাব আগে দেন, তারপরে গান চারটা পাঁচটা গায়েন। আমি গান চারটা গাই, পাঁচটা গাই, নাহলে বারোটা তেরোটা গাই, না চব্বিশটা গাই, আপনার সমস্যা কি?
পালা ঠিক আছে, পালা ঠিক আছে, পালাটা ঠিক আছে।
আপনি পারলে আপনি গান না কে? আপনি পারলে আপনি আঠারোটা গান, আমি চারটা গাইছি আপনি আটটা গান, তারপর আমি বারোটা গামো, পরে আপনি চব্বিশটা গাইবেন, তাহলে না বুঝবো আপনি বাপের বেটি।
কয় তয় কি যে কয়
কিলো কর্তাপক্ষ বলছে আজকে গানটা বেশি গাইতে, কথাটা কম কইতে। দাদা কি কয়?
দাদা, কয় তো কিছু ভালো।
হ কইছেন নি?
হেই হেই লারা দে,
বিয়াই
হেই ধরে নিয়ে আস, ধরে নিয়ে আস।
বিয়াইও কইছে হ। কর্তাপক্ষ ঘোষণাটাই দিছে এমন, গান আজকে বেশি আর কথা একদম কম। আর যেই কটা গান গাইছি প্রত্যেকটা গান আদেশ অনুরোধের।
অবশ্যই অবশ্যই ভাই।
কাদির আরো কাদির আমার বায়না করে আনছে আমার গানের প্রধান কমিটি। গান আরো দুইটা বেশি গাইতে কইছে, আমি আরো দুইটা কম গাইছি। ওই যে আমার ভাই ব্রাদার যারা আছে এর একটু হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, একটু হতেই পারে নাকি, দুইটা পাতিল এক জায়গায় থাকলে ঠুনাঠুনি লাগতেই পারে, কিন্তু কায়দা করে লাগাইতে হইব।
এই সাউন্ড ভাই তয়
যখন বোঝা যাবে বেশি লেগে গেছে তখন চুপচাপ থাকতে হইব, আর বাইরা বাইরি করা যাইব।
না। এই।
অন্যের জ্বালায় জ্বললেন না, অন্যের জ্বালায় জ্বলনি, এই সমস্ত কিস্সা কাহিনী বাদ দা থুয়ে দেন। পরেরটা দেখা শৈল খাওয়া যায় লাভ নাই।
তো
গান আমি সাইড ডাকাইছি, আপনি পেলে ছত্রিশটা গান, আপনি দেখেন আমি দাঁড়ায় আপনার বিপক্ষে কথা বলি কিনা, ওই মানুষই আমি না।
না আরো সুবিধা আছে।
শোনেন, হাইকোর্ট আর জজ কোর্ট আর সুপ্রিম কোর্ট যত কোটি কোন, যত বড় আদালতই কোন, সবচাইতে বড় আদালত হইছে যার যার বিবেক।
হে এটাই বড়।
এই বিবেকটা যার ঠিক নাই তার জন্য ইহকাল পরকাল কোন দুনিয়াদারি ঠিক নাই। যা মনে চাই তাই কোন। এত ভালোর ভালো কি যদি ভিতরটা ভালো না হয়?
তো এই সাইড ভোকালটা একটু বাড়ান না।
আমার গানটা খারাপ হোক, আমি গান দুইটা কম গাই, আমি কথা দুইটা কম কই, কিন্তু আমি অন্তর থেকে খুশি হব সেফালি সরকার যদি আজকে থেকে আপনি আপনি আমার চাইতে ভালো দুইটা গান বেশি গান, দুইটা কথা বেশি শুনেন,
হ্যাঁ বিয়াই বাড়ান। বাহ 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 বাহ।
আমার চাইতে খুশি আর এই দুনিয়ায় কেউ হবে না। একমাত্র আমি বাবলি সরকার বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার বিপক্ষের শিল্পীটা আমার চাইতে ভালো গাক, আমি পাশে বৈশাও মঞ্চে দাঁড়ায়ও সর্বোচ্চ চেষ্টা করি যেন তার গানটা আমার চাইতে ভালো হয়।
এই।